বীরভূমের বাউল গানের বিশ্বজোড়া নাম। রাঢ়বঙ্গের লালমাটিতে মিশে আছে বাউল গানের গন্ধ। আর এই শিল্পকে যারা বহন করে চলেছে তাদের বেশিরভাগেরই নুন আনতে পান্তা ফুরোনোর অবস্থা। কিন্তু তা সত্ত্বেও কোনো এক গভীর টানে আজও তারা বাঁচিয়ে রেখেছে এই শিল্পটাকে। চুরি বা অন্য অসৎ পথে না গিয়ে সৎ পথে বাউল গান গেয়ে অর্থ উপার্জন করছে। এমনই একটি ঘটনা দেখা যায়, একটি চলন্ত ট্রেনের মধ্যে এক ব্যক্তি নিজের কণ্ঠে গান বেঁধে ট্রেনের যাত্রীদের শোনাচ্ছেন, অপর এক ব্যক্তি পাশে দাঁড়িয়ে বাদ্যযন্ত্র বাজাচ্ছেন। গান শুনে ট্রেনের যাত্রীরা স্বেচ্ছায় কিছু অর্থ তুলে দিচ্ছেন, আর এই টাকাও উপার্জনের মধ্যে দিয়ে চলে তাদের সংসার। বলা যেতে পারে যে চুরি বা অন্য অসৎ পথে না গিয়ে সৎ পথে গান গেয়ে অর্থ উপার্জন করা সম্ভব, তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন ওই দুই ব্যক্তি। এবং ওই ব্যক্তির মধুর কণ্ঠস্বর শুনলে আপনিও চমকে উঠবেন।
রে, একদিন উঠে যাব রে, হবে ঘর বাড়ি কইরা রে, একদিন উঠে যাব রে, একদিন চলে যাব রে। এই শুনেছি পাঁচামিতে কয়লার খাদান হবে রে, একদিন উঠে যাব রে, কি হবে ঘর বাড়ি কইরা রে, একদিন উঠে যাব রে।
ভয়েস বাড়াও।
সরষার কাপাসডাঙ্গা, আলীনগর ভাঁড় কাটা, সরষার কাপাসডাঙ্গা, আলীনগর ভাঁড় কাটা, মরুভূমি হয়ে যাবে রে, একদিন উঠে যাব রে, কি হবে ঘর বাড়ি কইরা রে, একদিন উঠে যাব রে, একদিন চলে যাব রে। কেউ বা বলে গণপুর বনে, কেউ বা বলে চচ্চর বনে, সরকার ঘরে ঘরে নোটিশ দিচ্ছে রে, একদিন উঠে যাব রে, হবে ঘর বাড়ি কইরা রে, একদিন উঠে যাব রে। এই পাঁচামিতে কয়লার খাদান হবে।
রে। সোনার বাংলায় সোনা হবে রে, একদিন উঠে যাব রে। কি হবে ঘর বাড়ি কইরা রে, একদিন উঠে যাব রে।